আমি বগুড়ায় একটা দরবার আছে, সেই দরবারের নাম হলো হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার। বগুড়া শহরেই এই দরবারটা। সেখানে গেলাম, আপনাদের বোঝানোর জন্য এই ঘটনাটা তুলে ধরছি। সেই দরবারের পীর সাহেব যিনি, উনি একজন পিএইচডি করা ডক্টরেট ডিগ্রিধারী, উনি বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার, আবার পিএইচডি ডিগ্রি আছে। এরপরে হাদিস নিয়ে কামিল কমপ্লিট করছে, তাফসীর, ফিকহ, আবার আদব, চারটা সাবজেক্টে কামিল কমপ্লিট। এছাড়া অনার্স, মাস্টার্স এগুলি তো আছেই। এমন একজন পীর সাহেবের দরবার, ওনার কাছে আমি গেলাম। যাওয়ার পরে দেখি ওনার ছোট্ট একটা ছেলে, এই বয়স কত বছর হবে? দুই বছর প্লাস মাইনাস হবে, আমার সঠিকটা জানা নাই বা মনে নাই। ছোট ছেলে, দুই বছর একটু প্লাস হতে পারে, একটু মাইনাস হতে পারে। ছেলেটা আসলো, আসার পরে পীর সাহেব নিজে ওনার ছেলেকে বলতেছে, বাবা দয়াল নবীর গোলাম, নবীর নায়েব আলেম আছে, কদম বসি করো। আমাকে দেখায় বলতেছে নবীর গোলাম আসছে, নবীর নায়েব আসছে, কদম বসি করো। পীর সাহেবের ছেলে, কার ছেলে? যিনি পীর সাহেব উনি সাধারণ কোন ডিগ্রিধারী না, বিসিএস ক্যাডার এবং পিএইচডি কমপ্লিট করা। ওনার ছেলেকে বলতেছে, বাবা নবীর নায়েব, নবীর গোলাম আসছে, কদম বসি করো, আলেম। ছোট্ট ছেলে, কারো বাধা মানে আমি না করতেছি, হুজুর ছোট মানুষ, শিশু মানুষ, হুজুর লাগবে না, হুজুর লাগবে না। হুম, না বাবা, ছোট কালে শিক্ষা দিতে হবে, না হলে বড় হলে শিখবে না। আমাকে কদম বসি করাইলো, জোর করাইয়া। আমার সাথে মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব ছিল, ওনাকেও কদম বসি করাইছে, আলেমদেরকে কদম বসি করাইলো, আরো কয়েকজনকে কদম বসি করাইছে। উনি বলল যে এই বয়সে যদি শিক্ষা না দেন তাহলে বড় হলে আপনার কথা সে মানলেও মন থেকে মানবে না। আমি বলবো বাবা হিসেবে, মা হিসেবে সন্তানদেরকে আদব শিক্ষা দিতে হবে। বাবার বয়সী যদি কোনো লোক বাড়িতে আসে তাকে সালাম দেওয়াবেন। যদি ওই লোকটা বুজুর্গ হয়, কি হয়? বুজুর্গ, ফরহেজগার হয়, তাহলে তাকে কদম বসি করাইবেন, অভ্যাস করাইবেন, অভ্যাস করাবেন। এই কদম বসি সম্মান, তাজিম দিন যত যাচ্ছে ততই কমতেছে আর ততই বেয়াদবি বাড়তেছে, ঠিক কিনা বলেন? আগে সম্মান তাজিম বেশি ছিল, বেয়াদবি কম ছিল। এই জিনিসটার পিছনে একটা কলকাঠি নাড়া হচ্ছে ইয়াহুদ এবং নাসারারা, যে মুসলমানদের ধর্মীয় আবেগের জায়গাগুলি নষ্ট করে দিতে হবে। ধর্মীয় আবেগের জায়গাগুলি নষ্ট করে দেওয়া হলো ইহুদি নাসারাদের চক্রান্ত।
মদিনা শরীফে যাবেন, রওজা মুবারকের কাছে গেলে সবুজ গম্বুজ যখন আপনি দেখবেন, মনের ভিতরে একটা প্রেম জাগ্রত হবে। আল্লাহর হাবিবের রওজা মুবারকে আসছি গো, রাহমাতুল লিল আলামিন নবীর কাছে আসছি। দূর থেকে সবুজ মিনার দেখলে আপনার মনের ভিতরে কেমন একটা আনন্দ দোলা দিবে, নবীর দরবারে এসেছি। বাবু সালাম দিয়ে যখন আল্লাহ হাবিবের কাছে যাবেন, মনের মধ্যে কত আনন্দ, নবীর কাছে আসছি, চোখের মধ্যে হৃদয় নিংড়ানো ভালোবাসার চোখের পানি টলমল খাবে। এই প্রেম নিয়ে যখন রওজা মোবারকের কাছে যাবেন, নবীর প্রতি আপনার একটা মহব্বত, চোখের পানি পর্যন্ত আসতেছে, একটা আবেগ, একটা প্রেমের জায়গা। ঠিক এই সময় এক ধরনের লোক সেখানে সেটিং থাকে, সে আপনার সাথে কথা বলবে জোর করে, যে কোনো ভাবে যে কোনো বিষয়ে কথা বলে, আপনার যে একটা আবেগ, রাসূল পাকের প্রতি যে আপনার একটা মনোযোগ, নবীজির প্রতি একটা মহব্বতের আকর্ষণ, এই জিনিসটা নষ্ট করে দিবে তাৎক্ষণিক। এই ধরনের লোক ওখানে সেটিং করে রাখছে ইহুদিরা।